আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো মূলত গাড়িটা আমি যে 2-3 দিন আগে আমি কাজ করছিলাম, যে পুরো ডেকোরেশন, যে আপনার সিট থেকে শুরু করে সামনে গ্যাস বোর্ড, যে স্ট্যান্ডিং কাভার থেকে শুরু করে সম্পূর্ণ। তো এই ভাইয়ের যে কী কী কাজ করছে সম্পূর্ণ আমি আপনাকে দেখাইতেছি। তো সম্পূর্ণ দেখার পরে যে ওই পাশে গাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা আমার গাড়ি। তো ভাইয়ের থেকে কখনো ভিডিও করিনি আমি এখনও, যে ভাইয়ের সে সময় পাই না আমি, যে পুরো চান্দাটা ডিজাইনটা আপনারা দেখেন। তে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তে ভাই, যে আপনি যে গাড়ি চালাইতেছেন, কি অনুভূতি হইতেছে আপনাদের?
এখন ভালোই লাগতেছে আমার।
যে প্রথম প্রথম একটু খারাপ লাগছে আপনাদের।
হ্যাঁ।
তে আপনারা যে মনে করবেন যে স্টার্টিং গাড়িটা অনেক সহজ, তে তা না ভাই, স্টার্টিং গাড়িটা অনেক সহজ না। তে আপনার 1-2 দিন আপনার যে কষ্ট হবে, মনে হবে যে কীভাবে কী করলে না গাইলাম আমি, যে ভালো লাগবে না। যে যখন পারফেক্ট আপনারা শিখে যাবেন, তখন অনেক সুন্দর হবে। তে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত হয় না কেন আপনাদেরকে দিতে পারবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তে মূলত আপনার সিট থেকে শুরু করে যে আপনার চান্দা, গিয়ার বোর্ড, যে সকল ধরনের আইটেমগুলো আমার ছাড় দেওয়া আছে। তে আপনার যেখানে থেকে নিতে চাচ্ছেন আমি আপনাদেরকে দিতে পারবো। তে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।